ফ্রেন্ডস, আপনি কি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আজকের আলোচনা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরির পরীক্ষার সাফল্য পেতে গেলে একটা ধারাবাহিক প্রস্তুতি প্রয়োজন এবং এই প্রস্তুতিটা এমনভাবে আপনাকে নিতে হবে যেন প্রস্তুতির মধ্যে কোনো জায়গায় কোনো ঘাটতি না থাকে। এই ভিডিওর মধ্যে rail, bank, PSC, WB, SSC, group C, group D প্রভৃতি চাকরির পরীক্ষার উপযোগী প্রশ্নের একটা প্র্যাকটিস সেট, মানে 10টা প্রশ্নের প্র্যাকটিস সেট আমি এই ভিডিওর মধ্যে দিলাম। আপনারা প্রথমে এই প্র্যাকটিস সেটগুলো কি উত্তর হবে, প্রতিটা প্র্যাকটিস সেটে প্রতিটা প্রশ্নের কি উত্তর হবে কমেন্টে লিখবেন। তারপর কয়েকদিন পরেই আমি কিন্তু এই উত্তরগুলো পোস্ট করব কমেন্টে এবং আপনারা তখন উত্তরগুলো মিলিয়ে নেবেন। এবং এইভাবে যদি আপনারা একটা মক টেস্টের মতো প্র্যাকটিস সেটগুলোকে ফলো করেন, আশা করি চাকরির পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে আপনারা যথেষ্ট সহযোগিতা পাবেন। তো চলুন শুরু করি আজকের এই জেনারেল নলেজের আলোচনা। কোশ্চেন নাম্বার 1, জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয়? Option A Bangadarshan, option B Prabasi, option C Somprakash, option D Visvabharati Patrika. Question number 2, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের প্রাদুর্ভাব দেখা যায়? অপশন এ গ্রীষ্মকাল, অপশন বি বর্ষাকাল, সি শরৎকাল, ডি শীতকালে। কোশ্চেন নাম্বার 3, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন? A Surendranath Banerjee, B Umeshchandra Banerjee, C Dadabhai Naoroji, D Badruddin Tyabji. Question number 4, 300 degree Celsius তাপমাত্রা কেলভিন স্কেলে কত? Option A 27, option B -27, option C 523, option D 573। Question number 5, ভারতের 4টি বায়োডাইভার্সিটি হটস্পটের কোনটির বিস্তৃতি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে তা খুঁজে বের করো। Option A Purba Himalaya, option B Indo Burma, option C Paschimbhat পর্বতমালা ও Sri Lanka, option D Sundaland. Number 6, একজন বর্ণান্ধ ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য তথ্যটি হল? অপশন এ অল্প আঘাতে অভ্যন্তরীণ রক্তক্ষরণ, অপশন বি বড় প্লেহা, অপশন সি ট্রাফিক সিগন্যাল চিনতে না পারা, অপশন ডি রক্তাল্পতা। কোশ্চেন নাম্বার 7, নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য নয়? অপশন এ অপসারী বিবর্তন নির্দেশ করে, অপশন বি কাজ আলাদা, অপশন সি উৎপত্তিস্থল একই, অপশন ডি অভ্যন্তরীণ গঠন আলাদা।
কোশ্চেন নাম্বার 8, বায়ুমণ্ডলের ঘনত্ব সর্বাধিক? Option A troposphere, option B stratosphere, option C mesosphere, option D exosphere. Question number 9, সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল হল? Option A F, option B CS, option C B, option D Li. Question number 10, বিবর্ধক কাঁচ হিসাবে ব্যবহার করা হয়? অপশন এ উত্তল লেন্স, অপশন বি অবতল লেন্স, অপশন সি উত্তল দর্পণ, অপশন ডি অধিবৃত্তীয় দর্পণ। তো ফ্রেন্ডস, এই 10টা প্রশ্নের আলোচনা আমি করলাম। উত্তরগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কয়েকদিন পরই আমি কি উত্তর হবে সঠিক উত্তরটা আমি কমেন্ট সেকশানে পোস্ট করব, আপনারা তখন কিন্তু সেই উত্তরগুলো মিলিয়ে নেবেন। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরির পরীক্ষার আঁটোসাঁটো প্রস্তুতির জন্য এবং চাকরির আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের জন্য এই চ্যানেল সর্বদা আপনাদের কাছে হেল্পফুল হবে বলে আমার বিশ্বাস। আশা করি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে সর্বদা এই চ্যানেলটির পাশে থাকুন, সহযোগিতা করুন। ধন্যবাদ।